নমস্কার, দেবারতীস কালেকশনের তরফ থেকে আমি দেবারতী চলে এসেছি আবার আমার ফেসবুক পেজের সাথে সাথে যে আপনাদের জন্য নতুন করে শুরু করেছি অফিসিয়াল ইউটিউব চ্যানেল, তার কিছু ডিসকাউন্ট কুর্তি নিয়ে। অন্যদিন দেখাই, বাট ডিসকাউন্ট দেওয়া কোনোদিন ভিডিও আপনাদের জন্য আমি ছাড়িনি। তা আমার নতুন ইউটিউব ফ্যামিলির জন্য আজকে একটা অফার। তা আজকে আমি প্রথমে দেখাচ্ছি 40, 42 এর জন্য কিছু ডিসকাউন্ট দেওয়া কুর্তি, ঠিক আছে? দেখিয়ে দিই, দেখে নিন। 40 সাইজ, এইগুলোর দাম যাবে আজকের জন্য অনলি 499। হোলসেলে যারা নিতে চান এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন। 499-এ 40 সাইজের জন্য জাস্ট পিওর কটন। প্রথমে কিছু 40 সাইজ দেখিয়ে দিচ্ছি, নেক্সট আমি 42-তে যাব। এই যাচ্ছে আর একটি 42, সব 499-এ দিয়ে দিচ্ছি। এই যাচ্ছে 42, ঠিক, এই সরি 40, এটাও 40। আমি প্রথমে 40 সাইজেরই ভিডিওটা দিচ্ছি, এটাও 40। কিছু 40 সাইজ দেখি আমি 42-তে মুভ করব। 499, এগুলো সব কিন্তু আপনাদের আজকে অফার প্রাইস 499। এই যাচ্ছে 499, 499। 40 সাইজের কিছু দেখিয়ে দিচ্ছি, ভালো করে তোলা যাচ্ছে তো দেখে নিবি যে ভালো করে বোঝাতে পারছি কিনা আমি আমার সব ভিউয়ার্সদের। এই যাচ্ছে একটা গামছার মধ্যে, এটাও পেয়ে যাচ্ছ 499, 40 সাইজ। সাইজ আমি দিয়ে দেবো একটু পরে। 499 এর আর একটা কালেকশন দিয়ে দিচ্ছি, এগুলো সব যাচ্ছে 499, ঠিক আছে? একটা বাটিকের মধ্যে দিয়ে দিচ্ছি 499। এগুলো সব কিন্তু আজকে একটা দারুণ দুর্দান্ত অফার প্রাইসে দিয়ে দিলাম 499। আরেকটি দিয়ে দিচ্ছি, এইটা যাচ্ছে আপনাদের 499। এগুলো সব আজকে 499 এর একটা কালেকশন, এটা কিন্তু পুরো এমব্রয়ডারি যাচ্ছে। এই যাচ্ছে আর একটি 499, এই যে 499, ভীষণ সুন্দর। এইগুলো সব দিচ্ছি 40 সাইজ, ঠিক আছে? 40 সাইজের জন্য দিয়ে দিচ্ছি 499। এই যাচ্ছে কিন্তু পুরো লেস দেওয়া কাজ করা, ঠিক আছে? 499। আর একটি কালেকশন, এটাও দিয়ে দিচ্ছি 499। দেখুন এটা পিওর আজরাক, 499। এইবার আমি দেখিয়ে দিচ্ছি 42 সাইজ। 42 কি দেবো না? একদম দেবো। 42, 44, 46 সবার আছে। 499। এই একটি দেখালাম, এটাও দিয়ে দিচ্ছি 499। এগুলো কিন্তু রেগুলার ইউজ করুন, পিওর কটনের মধ্যে দুর্দান্ত। এই যাচ্ছে আর একটি কালেকশন 499, এই 499। ইউটিউবের জন্য ডিসকাউন্টে এইরকম কুর্তির কালেকশন আমি দিচ্ছি। আমি একটা কথাই বলবো, কেউ হাতছাড়া করবেন না। 42, 499।
42, 499। এটাও একটা বাটিকের কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। 42, 499। হোলসেলেও কিন্তু আমাদের প্রোডাক্ট দেওয়া হয়, অবশ্যই যোগাযোগ করবেন। হোলসেল প্রাইসটা কিন্তু আর একটু কম থাকে। 499। একটা 40-রও দিলাম, একটা 42 এরও দিলাম। দুর্দান্ত কালেকশনটা, পুরো কিন্তু একদম ভায়োলেট কালারের লেস ওয়ার্কের সাথে দারুণ এটা। 499। এই কালেকশনটা যে 499-এ দিতে পারবো আমি ভাবতে পারি না, কিন্তু তাও আজকে আপনাদের জন্য দিয়ে দিলাম 499। এই আর একটি 499। সব 499-এ আজকে ধামাকা একটা ভিডিও কিন্তু আপলোড করা হচ্ছে ইউটিউব চ্যানেলে। আমার ফেসবুক পেজ হলো Debaratis Collaction, আপনারা কিন্তু নিয়মিত আমার পেজটা ফলো করতে পারেন, ওখানে আমাদের নিয়মিত লাইভ হয়। 44 এর কালেকশনটা দেখিয়ে দিচ্ছি এবার। এই যাচ্ছে 44, সব 499-এই দেবো। এই অফার প্রাইসটা কিন্তু একদম কেউ ছাড়বেন না। এখন যেটা দেখাচ্ছি সাইজ 44 সাইজ, 499, সব পকেট দেওয়া, ঠিক আছে। এই দেখাচ্ছি আর একটি কালার 499, 44 সাইজ। এরপরেই চলে যাব 46-এ। এগুলো সব 499-এ কিন্তু আপনারা আজকের জন্য পেয়ে যাচ্ছেন। একটাই কথা বলবো, আমাদের বুকিং নাম্বার 6289, জাস্ট একটুখানি তাড়াতাড়ি বুকিংটা করবেন। 499 উইথ পকেট। এই যাচ্ছে আরেকটি 499 উইথ পকেট। এগুলো সব 499-এ আপনারা পেয়ে যাচ্ছেন। এই রকম অপূর্ব কালেকশন, এই দাম জাস্ট ভাবা যায় না। গামছাটাও কিন্তু পেয়ে গেলেন 499, জাস্ট ভাবা যায়, গামছার মধ্যে অ্যাপ্লিক। এই যাচ্ছে কিন্তু আর একটি 499, ব্ল্যাক কালার, 499, ঠিক আছে। এইগুলো সব আপনারা পেয়ে যাচ্ছেন 499-এ। এই যাচ্ছে আরেকটি কালেকশন, দেখুন 499। আর লাস্ট 44 সাইজের 499। এরপরে চলে যাব 46-এ। এই দেখুন এটিও কিন্তু 499। এইবার আমি চলে যাচ্ছি 46 সাইজে 499। জাস্ট অনবদ্য কিছু কালেকশন আজকে এই দামে পাচ্ছেন। আমার মনে হয় কেউ এই লাইভটা মিস করবেন না। এটা কিন্তু আংরাখা প্যাটার্ন, এই ভিডিওটা মিস করা কিন্তু খুব ভুল হবে। 499-এ কিন্তু। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। অনেকেই আপনাদের ইউটিউব থেকে আমাদের সাথে হোলসেলে যুক্ত হয়েছেন, তার জন্য thank you so much. এই যাচ্ছে আর একটি, ঠিক আছে, 499। এই যাচ্ছে আর একটি কালেকশন 499। এগুলো সব 46 এর দেখাচ্ছি, ঠিক আছে। এগুলো কিন্তু সব 46 এর জন্য 499।
দেখুন ব্ল্যাক, কি অপূর্ব। এগুলো কিন্তু আপনারা দেখুন ভিডিওতেই দেখাচ্ছি, 650 রেঞ্জের কুর্তিও পাচ্ছেন 499-এ, ঠিক আছে? 650 কুর্তি দেখুন, 650 দেখে নিন, 650 রেঞ্জের কুর্তিও কিন্তু পাচ্ছেন অনলি 499, ঠিক আছে? এর জন্যই বলছি প্লিজ মিস করবেন না এই অফারটা, 499। আচ্ছা 499, এগুলো দেখিয়ে দিলাম, 46 সাইজ। আর এইটা লাস্ট পিস, এইটা দেখুন, না এটা সরি, এটা একটু হাই রেঞ্জ। যেটা ভালো লাগে জাস্ট বুকিং করুন আমাদের 6289128768 এই নাম্বারে, আমরা কিন্তু ওয়েট করছি। আর যারা হোলসেলে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, হোলসেল প্রাইস কিন্তু আলাদা, সব রুলস রেগুলেশন আমরা জানিয়ে দেবো। আর কিন্তু আমাদের ফেসবুকে নিয়মিত আমাদের লাইভ হয়, যারা ইউটিউব থেকে যোগাযোগ করছেন তারা আমাদের লাইভও দেখতে পারেন, আমাদের লাইভ Debaratis Collaction পেজ থেকে হয়। তাহলে আজকে এইটুকুনি, thank you so much.